বিয়ে বাড়িতে মাগনা খাউন পেয়ে সবাই দেখেন কিভাবে খাচ্ছে। আর আমি তো এদিক দিয়ে খাওয়া দাওয়া শেষ কইরা দেখি তারা আমার দিকে তাকিয়ে আছে। আমি তো এদিক দিয়ে খাবার টেস্ট হওয়ার কারণে প্লেট চেটে পুটে খেয়ে ফেললাম। আমার সামনে অবশ্য আসসালামু আলাইকুম গাইস, চলে যাচ্ছি আজকে একটা বিয়ের অনুষ্ঠানে আপনাদেরকে সাথে নিয়ে। অবশ্যই আমার সাথে থাকবেন আপনারা সবাই। আজকে সম্পূর্ণ ভিডিওতে আমি আছি আপনাদের সাথে। সো let's go, চলে যাচ্ছি সুন্দর, সাথেই থাকবেন।
Armani, Armani, yeah. Armani, Armani, वो सोचो तो रखूं मैं ऊपर, वो कहती है पैसा लाके दो। Armani, Armani, yeah. Armani, Armani, वो सोचो तो रखूं मैं ऊपर, वो कहती है पैसा लाके दो।
आजा राजा मेरी जान मेरे साथ चले, सर पे छत किसकी जमीन मेरे पैरों तले। राजा कहता तेरे भाई नहीं वो बने सगे, मैं कर देता वादे कच्चे धागे पक्के लगते, कभी कभी मुझे लगते पक्के, इनकी वादे सारे झूठ पर लगते सच्चे। तो अगर दे रहा वादे तो भी सारे मुझे धोखे लगते।
বন্ধুরা, একটা জিনিস না দেখালেই নয়, এই কারণে আপনাদেরকে দেখানোর জন্য স্লো করলাম। দেখেন কত সুন্দর বাগান বিলাসী, যে একটা ফুলের বাগান, এটাকে বাগান বিলাস বলে। তো অনেক সুন্দর একটা ইয়ে ছিল।
आजा राजा मेरी जान मेरे साथ चले, सर पे छत किसकी जमीन मेरे पैरों तले। राजा कहता तेरे भाई नहीं वो बने सगे, मैं कर देता वादे कच्चे धागे पक्के लगते।
দেখতে দেখতে চলে আসলাম সুন্দর ব্রিজ। এখন আমরা টোল দিব, টোল দিয়ে সামনে চলে আসলাম অলরেডি।
सोचो तो रखूं मैं ऊपर, वो कहती है पैसा लाके दो। Armani, Armani, yeah. Armani, Armani, वो सोचो तो रखूं मैं ऊपर, वो कहती है पैसा लाके दो। छोटा था
আরেকটা কথা না বললে নয়, আপনারা ভাববেন যে আমি পিছনে ছিলাম, আগে আসলাম কিভাবে। এই যে পিছনের গাড়িগুলো আসতেছে, কারণ ওরা রাস্তা ভুল করে সামনে চলে গেছিলো, এই কারণে আমি আগে চলে আসছি।
अगर धंधे की बात से याद
চলে আসলাম আমরা বিয়ে বাড়িতে, জামাইয়ের গাড়ি চলে আসছে আমাদের সাথে। এখন আমাদের জামাই নামানো হবে। তো আমাদেরকে জামাইয়ের হাসি মাখা মুখটা দেখাই, সে এমন খুশি, মনে হচ্ছে যে আগে কখনো বিয়ে করে নাই। ভাই আমার অনেক খুশি। সো আগে আসলে তো বিয়ে করে নাই, খুশি হবারই কথা। এর ভিতরে রাসেল আমার ফোনটা নিয়ে আমার ভিডিও নিয়ে নিল একটা। আমি বললাম থাক, ভিডিও করার দরকার নেই, আমরা এখন চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো চলে আসলাম অবশেষে গেটের সামনে। সো চলেন দেখা যাক সুন্দরী সুন্দরী বিয়ানিরা আমাদের জন্য কি নিয়ে দাঁড়িয়ে আছে, আপনাদেরকে একটু দেখাই। তো চলে আসলাম, আমাদের জামাই অলরেডি গেটে গেটে দাঁড়িয়ে আছে। আর সুন্দরী সুন্দরী বিয়ানিরা তারা।
Warning! The following content might make you sharp.
Make you sharp. Sharp.
যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।